এসএসসি পরীক্ষা দিয়ে যে আসলে মালয়েশিয়াতে যাওয়া যায়, এক বছরের ফাউন্ডেশন করা যায়, এটা ইএমজিএস পে করার পরে কত দিনের মধ্যে আসলে আপনার ইএমজিএসটা শেষ হয়েছে একটু বল?
চব্বিশ পঁচিশ দিনের মতো
অ্যাপ্রক্সিমেট চব্বিশ পঁচিশ দিনের মধ্যে আপনার সেভেন্টি পার্সেন্ট হয়ে গিয়েছিল।
পার্সেন্ট হয়ে।
আচ্ছা, আপনি আমাদেরকে আসলে কিভাবে খুঁজে পেয়েছেন? এত জনের মধ্যে আমাদেরকে কিভাবে ফিল্টার করেছেন? আসলে ইমন ভাইয়ের সাথে কথা বলে আমি সিদ্ধান্ত নিয়েছি যে আসলে ওনার মাধ্যমে মালয়েশিয়ার ব্যাপারটা।
এক্সাইটেড, একবারে অনেক বেশি এক্সাইটেড লাগতেছে।
যে
আপনাদের সার্ভিস একবারে মানে সো মাচ গুড আর কি।
যাক, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Study and tour in Malaysiaর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ ইমরান হোসাইন। আপনারা এই মুহূর্তে যে যেখানে বসে যে অবস্থায় আমাদেরকে দেখতে পাচ্ছেন, আপনাদের সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আজকে আরেকটা গল্প নিয়ে আসলাম। আজকে যে হট সিটে যিনি বসে আছেন তিনি আমাদের অতিথি, তিনি আমাদের মাধ্যমে হচ্ছে ফাইল প্রসেস করে মালয়েশিয়াতে যাচ্ছেন। আজকে রাত্রে হচ্ছে ওনার ফ্লাইট। আমরা ওনার গল্পটাই ওনার মুখ থেকে শুনবো। সরাসরি ওনার কাছে চলে যাচ্ছি। ভাইয়া আসসালামু আলাইকুম।
আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো, আপনি?
ভাইয়া কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ, আমিও আছি, ভালো আছি। ভাইয়া আপনি একটু আমাদেরকে বলবেন আপনার পরিচয়টা আগে আমাদের দর্শকদের জন্য দেন।
আমার নাম মোহাম্মদ জাকারিয়া হোসেন অ্যান্ড আমার বাসা হচ্ছে কুড়িগ্রামে।
কুড়িগ্রাম থেকে আজকে আসছেন?
না, কালকে আসছে।
গতকালকে আসছেন। আচ্ছা ভাইয়া, আপনি কি একটু আমাদেরকে বলবেন যে আপনি কোন ইউনিভার্সিটিতে যাচ্ছেন, কোন প্রোগ্রামে যাচ্ছেন?
আমি যাচ্ছি SEGI University সুবাংজায়াতে, সুবাংজায়া ক্যাম্পাসে, হ্যাঁ, Foundation in science.
সোবাংজায় ক্যাম্পাসে যাচ্ছেন। আচ্ছা, কোন প্রোগ্রামে যাচ্ছেন? Foundation in science, মানে এসএসসি পরীক্ষা দিয়ে আপনি যাচ্ছেন। এসএসসি পরীক্ষা দিয়ে যে আসলে মালয়েশিয়াতে যাওয়া যায়, এক বছরের ফাউন্ডেশন করা যায়, এটা একটা কি পয়েন্ট হতে পারে। যারা আসলে ভাবতেছেন এসএসসি পরীক্ষা দিয়ে মালয়েশিয়াতে যেতে চান বা যেতে চাচ্ছেন, তাদের জন্যই হচ্ছে এটা একটা উদাহরণ হইতে পারে। উনি এসএসসি পরীক্ষা দিয়ে হচ্ছে মালয়েশিয়াতে ফাউন্ডেশন ইন সায়েন্স এক বছরের প্রোগ্রামে যাচ্ছেন SEGI University-তে সোবাংজায় ক্যাম্পাসে। ভাইয়া আপনি কি একটু আমাদেরকে বলবেন যে আমরা আপনার যখন ফাইলটা যখন প্রসেস করা শুরু করেছি তখন আপনি আমাদের কাছে সময় জানতে চেয়েছেন, আপনার আসলে ইএমজিএস পে করার পরে কত দিনের মধ্যে আসলে আপনার ইএমজিএসটা শেষ হয়েছে একটু বলবেন? অনলাইন আসে
তো আপনার চব্বিশ পঁচিশ দিনের মতো
অ্যাপ্রক্সিমেট চব্বিশ পঁচিশ দিনের মধ্যে আপনার সেভেন্টি পার্সেন্ট হয়ে গিয়েছিল।
পার্সেন্ট হয়ে।
আচ্ছা, আপনি একটু আমাদেরকে বলবেন যে এত এত এজেন্সির ভিড়ে অনলাইনে গেলে আসলে Study in Malaysia search করলে কত এজেন্সির নাম আসে, কত তথ্য আসে, আপনি আমাদেরকে আসলে কিভাবে খুঁজে পেয়েছেন? এত জনের মধ্যে আমাদেরকে কিভাবে ফিল্টার করেছেন যদি একটু বলতেন দর্শকদের জন্য।
আমি যখন মালয়েশিয়া নিয়ে যখন একটু দেখতেছি, ঘাটাঘাটি অনলাইনে দেখতেছি, তখন আহ, লিমন ভাইয়ের ভিডিও দেখলাম। পরে লিমন ভাইয়ের সাথে কথা হইলো, কথা হওয়ার পরে তো আপনাদের অফিসে আসছিলাম।
সচরাচর আসলে লিমন ভাইয়ের ভিডিওটা দেখে আসলে সবাই আসে, কারণ হচ্ছে উনি এত তথ্যবহুল ইনফরমেশন দেন, এত ফ্রিকোয়েন্ট ভিডিওগুলো দেন, যাতে করে স্টুডেন্টদের যে কোশ্চেনগুলো রেজ হয় মনে মনে সেগুলো বেশিরভাগই হচ্ছে ওনার ভিডিওতে চলে আসে, এবং এই জায়গা থেকে ওনার সাথে কথা বলার পর অনেকের আবার ট্রাস্টের জায়গাটা আরো ক্লিয়ার হয়ে যায়। কারণ এজেন্সি মানে তো একটা ধোঁয়াশা কাজ করে, আমরা আসলে এজেন্সি বলতে অনেক রকম কোশ্চেন রেজ করি যে আসলে ভালো হয় কিনা, ট্রাস্টেড কিনা।
ধোঁয়াশা।
তো ওনার সাথে কথা বলার পরে অনেকে আমাকে এই কথাটা বলে যে আসলে ইমন ভাইয়ের সাথে কথা বলে আমি সিদ্ধান্ত নিয়েছি যে আসলে ওনার মাধ্যমে মালয়েশিয়ার ব্যাপারটা, মালয়েশিয়া যাওয়ার ব্যাপারটা আমরা সিদ্ধান্ত নিয়েছি আর কি, এমনটাই বলে থাকে। তো ভাই আপনি একটু আমাকে বলবেন যে আমাদের কথা আপনি খুঁজে পেয়েছেন, পাওয়ার পরে আমাদের কাছে আসছেন, কাউন্সিলিং নিয়েছেন, নেওয়ার পর হচ্ছে মালয়েশিয়ার ব্যাপারে সিদ্ধান্ত নিয়েছেন। এই যে আপনার সিদ্ধান্ত নেওয়া থেকে শুরু করে আজকে ফ্লাইট পর্যন্ত টোটাল জার্নিতে আপনার আসলে কেমন লেগেছে আমাদের সার্ভিসটা, একটু যদি বলতেন দর্শকদের।
একটু ভালো লেগেছে। আপনার আব্দুর রহমান ভাই, উনি অনেক হেল্প করছে, আপনি হেল্প করছেন, রাশেদ ভাই আছে, রাশেদ ভাই আমাকে অ- অনেক হেল্প করছে, থেকে অনেক সাপোর্টিভ।
প্রত্যেকে আপনাকে যাক আলহামদুলিল্লাহ।
আর
একটু যদি আমাদেরকে একটু বলতেন যে আপনার অনুভূতিটা এখন কেমন, যে আপনি আসলে আজকে ফ্লাইট হয়ে যাচ্ছে আপনার, মন থেকে যদি বলেন, খোলা না, কেমন লাগতেছে আপনার কাছে
অনুভূতি এখন প্রকাশ প্রকাশ করার মতো না অনুভূতি আর মানে এক্সাইটেড, একবারে অনেক বেশি এক্সাইটেড লাগতেছে।
যে আপনার আজকে ফ্লাইট হয়ে যাবে? যদি আপনি একটু বলতেন যে আপনার ফ্লাইট হওয়া বা ভিসা হওয়া সব মিলে আপনি বলছেন আপনার অনুভূতি ভালো লাগতেছে, আমাদের সার্ভিসটা আপনার কেমন লেগেছে ওভারঅল?
আপনাদের সার্ভিস একবারে মানে সো মাচ গুড আর কি।
যাক আলহামদুলিল্লাহ। আপনি আসলে আমাদেরকে অন্য কাউকে রিকমেন্ড করেন কিনা, যারা আসলে যারা এই মুহূর্তে আসলে ভাবতেছেন যে মালয়েশিয়াতে পড়াশোনা করতে যাবেন বা কাউকে ট্রাস্টেড কাউকে খুঁজে পাচ্ছেন না, বা কিভাবে কাজ করলে কারা আসলে আপনাকে সহযোগিতা করবে, এরকম অনেকেরই এরকম প্রয়োজন হয়।
করবো।
তো সেই ক্ষেত্রে আসলে ভাইয়ের কাছ থেকে আমরা সেটা জানতে চাইবো যে উনি আসলে আমাদেরকে অন্য কারোর ক্ষেত্রে রিকমেন্ড করেন কিনা। ভাই আসলে আপনি একটু সঙ্গে যদি বলেন।
করব। আর এখন দুই আমার একটু ফ্রেন্ড যাইতে পারে, ওকে আর কি দেখি, ও যদি চায় তা আপনাদের সাথে যোগাযোগ করে দেবো এবং দেখি ও কি কি বলে।
আচ্ছা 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 ভাই, আপনি যদি একটু সংক্ষেপে আমাদের জন্য আর একটু বলতেন যে আমরা তো আসলে দীর্ঘদিন ধরে এই প্ল্যাটফর্মে আছি, আমরা চেষ্টা করতেছি আসলে স্টুডেন্টদেরকে একটা ভালো সার্ভিস দেওয়ার জন্য। আমরা মনে হয় আপনাকে এয়ার টিকিটটা মনে হয় গিফট করেছিলাম, তো আপনি এই যে এয়ার টিকিটটা পেলেন আমাদের কাছ থেকে, সব মিলিয়ে আপনার আসলে কেমন লাগছে? জাস্ট দুই লাইনে শেষ করে দিবেন।
সব মিলিয়ে অনুভূতি তো প্রকাশ করার মতো না এখন, যেরকম মানে অনুভূতি প্রকাশ করার মতো না আর কি এটি।
এটা আচ্ছা, আমরা তো আসলে বুঝতে পারতেছি আপনি অনেক খুশি আছেন এই মুহূর্তে। আমরা আপনাকে এয়ার টিকিটটা দিয়েছিলাম এবং আমরা অনেককেই আমাদের মাধ্যমে ইয়ে করলে আমরা অনেকগুলো গিফট দিয়ে থাকি, তার মধ্যে হচ্ছে এয়ার টিকিট একটা। আর এছাড়াও আপনার জন্য একটা গিফট আছে, এটা বলে রাখি, আমরা যারা আমাদের মাধ্যমে ফাইল প্রসেস করে আমরা আমাদের অনেককে হচ্ছে বিভিন্ন ধরনের গিফট দিয়ে থাকি, তার মধ্যে ভাইকে আমরা একটা এয়ার টিকিট দিয়েছিলাম। এছাড়া ওনার আরো একটা গিফট আছে, সেটা হচ্ছে আমার এখানে অনেকগুলো স্ক্র্যাচ কার্ড আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকে উনি যে কোনো একটা গিফট কার্ড উনি পছন্দ করবেন। ওইখানে অনেকগুলো দেশের হচ্ছে এক একটা কার্ডে এক একটা দেশের নাম থাকে, যে দেশের নামটা উঠবে আমরা মালয়েশিয়া উনি পৌঁছার পর ওনাকে আমরা ওই দেশের ভিসাটা টোটালি ফ্রি অফ কস্টে টোটালি ফ্রি অফ কস্ট আমরা প্রসেস করে দিব। উনি যাতে করে মালয়েশিয়া যাওয়ার পর ওনার আশেপাশে যে দেশগুলো আছে যে কোনো একটা দেশে উনি ভিজিট করে আসতে পারে, সেই জন্য হচ্ছে আমরা এই গিফটটা আমাদের স্টুডেন্টকে করে থাকি সচরাচর। ভাই আমরা আজকে আপনার লাক টেস্ট করব, আপনি একটু এখান থেকে একটা কার্ড বেছে নেন, দেখি আপনার লাককে কি আসে আজকে। হ্যাঁ, স্ক্র্যাচ পাউডার। আচ্ছা, এই যে ভাইয়া আমার এখানে দেখতে পাচ্ছি উনি যে কার্ডটা নিয়েছে সেখানে স্ক্র্যাচ করে উনি একটা দেশের নাম উঠছে, সেটার নাম হচ্ছে লাওস। এটা মালয়েশিয়ার খুব কাছে, কাছাকাছি একটা দেশ, ওখান থেকে খুব স্মুথলি ফ্লাই করা যায়। উনি যাওয়ার পরে হচ্ছে আমরা অ্যাজ এ গিফট হিসাবে ওনার এই দেশের ভিসাটা আমরা প্রসেস করে দিব মালয়েশিয়াতে টোটালি ফ্রি অফ কস্টে। উনি ওখানে যাওয়ার পর অবকাশ যাপনের জন্য উনি এই দেশে ঘুরে আসতে পারবে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে আমরা ভাইয়ার ভিসার কাজটা শেষ করেছি। ওনার যে এয়ার টিকিট প্লাস হচ্ছে ওনার ভিসা কপি বা আদার যতগুলো ফাইল আছে সবগুলো আমরা ওনার হাতে হস্তান্তর করতেছি এই মুহূর্তে। ভাইয়া এটা এখানে আপনার সবগুলো ফাইল আছে, আপনি একটু দেখে নিয়েন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পেয়েছেন যে এর আগে আমরা অনেকগুলো ভিডিওতে এটা শেয়ার করেছি, আমাদের অনেকগুলো সাকসেস হিস্ট্রি আছে। আমরা হচ্ছে মালয়েশিয়াতে স্টুডেন্ট ভিসার ব্যাপারে টোটালি ফ্রি অফ কস্টে স্টুডেন্টদেরকে তথ্য দিয়ে থাকি। আপনারাও চাইলে আমাদের মাধ্যমে মালয়েশিয়া পড়াশোনা সংক্রান্ত ব্যাপারে ফ্রি কাউন্সিলিং নিতে পারেন। আমাদের অনেকগুলো গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, ফেসবুক গ্রুপ আছে, ফেসবুক পেজ আছে, আমাদের ইউটিউব চ্যানেল আছে, সেখান থেকে তথ্য নিতে পারেন। এছাড়াও যদি আপনারা ওয়ান টু ওয়ান কাউন্সিলিং নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারেন, অথবা আমাদের নিচে দেওয়া লিঙ্কে অথবা ভিডিওতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারেন। ততদিন ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ, বিদায়, আসসালামু আলাইকুম।